দুইটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে সিঙ্গেল এবং ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাড করতে হয়। বাট ভেরিয়েন্টের মধ্যে আরও কিছু জিনিস আপনি কাস্টমাইজ করতে পারবেন, সেগুলো হচ্ছে size সংক্রান্ত এবং নিজের মতো করে অনেক কিছু এখানে অ্যাড করতে পারবেন, সেগুলো আজকে দেখাবো কিভাবে। সো আমি একটা ভেরিয়েন্টের প্রোডাক্ট অলরেডি আমি অ্যাড করে রেখেছি, এই হচ্ছে আমার সেই প্রোডাক্টটা। কিন্তু এই প্রোডাক্টটা যদি আমি size মেনটেন করতে যাই, সেক্ষেত্রে আমার যে ভেরিয়েন্ট অপশনে থাকবে সেখানে X, X L, double X L, S M এরকম size দেওয়া থাকবে, কিন্তু আমি সেটা ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম করে একটা সংখ্যার মধ্যে নিয়ে আসব। সো আমরা সিম্পলি অ্যাট্রিবিউশনে চলে যাব, অ্যাট্রিবিউটে চলে যাব। সো এখানে আমি অ্যাড দিব নতুন করে একটা জিনিস, আমি size লিখলাম থ্রি, যে কোনো একটা নাম আপনি দিতে পারেন। সো আমি এখান থেকে চারটা বক্স নিব। সো প্রথমটায় আমার থাকবে হচ্ছে চৌত্রিশ, পরেরটা থাকবে ছত্রিশ, তারপরে থাকবে চল্লিশ, এরপর থাকবে বিয়াল্লিশ। সো আমি এইভাবে করে সেভ করে দিব। এবং এর পরবর্তীতে হচ্ছে, আচ্ছা এখানে একটা ইস্যু হয়েছে, আমি অলরেডি চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ অ্যাড করে রেখেছি, তাই বিয়াল্লিশটা নতুন করে আলাদা অ্যাড হয়েছে। সো আপনারা চাইলে একবারই সব অ্যাড করতে পারেন। সো এরপর আমি প্রোডাক্ট লিস্টে চলে আসবো, ম্যানেজ অপশনে আসবো। এখানে দেখেন size দুইটাই আমার চলে আসছে। সো আমি প্রথমে যেটা নিয়েছিলাম সেটাই নিলাম এবং চৌত্রিশ, ছত্রিশ দুইটা নিলাম। সো এরপর কিভাবে ভেরিয়েন্ট অ্যাড করতে হয় সেটা তো আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছিলাম। এখানে আপনার ছবি দিবেন, আপনার প্রাইস বসাবেন, রেগুলার প্রাইস বসাবেন, ডিসকাউন্ট প্রাইস বসাবেন এবং আপনার এই প্রোডাক্টটা কয়টা স্টকে আছে সেটা দিয়ে আপলোড করে দিলেই আমাদের এই প্রোডাক্টটা সাবমিট হয়ে যাবে। তখন কাস্টমার চৌত্রিশ, ছত্রিশ size হিসাব করেই অর্ডার দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।